বাবুটা সত্যি আছে তো? নাফিসা মেহেদিকে ঠেলে দূরে সরিয়ে দিল। মুখের হাসিটা মিলিয়ে গিয়ে জোর গলায় বলল, কেন এখন বাবু না থাকলে কি আবার সিগারেট খাবে? আবার
আমাদের জীবন কথা।
মেহেদি নাফিসাকে টেনে হাসপাতাল থেকে বেরিয়ে এসেছে। হাসপাতালের সামনে থেকেই একটা রিকশায় উঠেছে। নাফিসার হাতে ব্যাগ থাকায় ঠিকমতো উঠতেও পারছিল না। মেহেদি এক প্রকার টেনে হিঁচড়েই রিকশায় উঠালো ওকে। তাদের রিকশা চলতে শুরু করেছে। আবিদ বুঝতে পারছিল এই ছেলে এখন কিছু না কিছু করে বসবে, তাই সেও একটা রিকশা নিয়ে তাদের পিছু পিছু যাচ্ছিল। মেহেদি সেই যে হাতটা ধরেছে এক সেকেন্ডের জন্য ছাড়েনি। নাফিসা হাতে ব্যথা পাচ্ছিল, তবুও কিছু বলছিল না। একদম চুপ হয়ে আছে সে, শুধু গাল গড়িয়ে চোখের পানি পড়ছিল। একবার হাতের দিকে তাকাচ্ছিল, আর একবার মেহেদির মুখের দিকে। মেহেদি সোজা সামনে তাকিয়ে আছে, ওর চোখ দুটো লাল টুকটুকে হয়ে আছে। আজ ওর কপালে কি আছে কে জানি। রিকশাটা একেবারে বাসার সামনে এসে থামল। নাফিসাকে নিয়ে নেমে এক হাতেই ওয়ালেট বের করে ভাড়া দিল। বাসার দরজার সামনে এসে দাঁড়িয়ে বলল, মেহেদি, তালা খোল। নাফিসা ভয়ে ভয়ে কাঁদো কাঁদো গলায় বলল, চাবি চালের কোনায়। মেহেদি এবার নাফিসার হাতটা ছেড়ে লাফ দিয়ে চালের কোনা থেকে চাবিটা নিল। তালা খুলে নাফিসাকে নিয়ে ঘরে ঢুকল। নাফিসার হাত থেকে ব্যাগটা নিয়ে ছুঁড়ে একপাশে ফেলে দিল। মামার বাড়ি বেড়াতে গেছিস না মামিকে দেখতে যাবি? হাসপাতাল তোর মামার বাড়ি? আমার সন্তানকে খুন করাটাই তোর মামিকে দেখতে যাওয়া? আর কি চাস তুই? আমাকে একের পর এক ধ্বংস করে যাচ্ছিস, আর কি চাস? এই কথাগুলো বলতে বলতে শরীরে সর্বশক্তি দিয়ে দু হাতে নাফিসাকে চড় মেরে যাচ্ছিল। নাফিসার মাথা ঘুরছিল, সে দাঁড়িয়ে থাকতে না পেরে ঠাস করে ফ্লোরে বসে পড়ল। মেহেদি পাগলের মতো চিৎকার করে টেবিলের কাছ থেকে চেয়ারটা নিয়ে নাফিসার ওপর মারতে গেল। নাফিসা চিৎকার দিয়ে দু হাতে মাথাটা ধরে রইল। আবিদ দৌড়ে এসে মেহেদিকে থামালো, ওর হাত থেকে চেয়ারটা নিয়ে দূরে ফেলে দিল। মেহেদি নাফিসার কাছে যেতে নিলে আবিদ ওকে বাধা দিয়ে ধরে বলল, কি করছিস তুই? মেরে ফেলবি?
খুন করে ফেলবো আমি, ছাড় আবিদ, খুন করে ফেলবো ওকে। ওর সাহস হয় কি করে আমার বাচ্চাকে অ্যাবর্শন করতে যেতে? আবিদ, রিপোর্টে গতকালের ডেট লেখা আছে। ও আমাকে জানায়নি পর্যন্ত যে আমি বাবা হব। মামার বাড়ির কথা বলে ও অ্যাবর্শন করতে গেছে। শুরু থেকে আমার পিছনে পড়ে আছে, একে একে আমার সব কিছু ধ্বংস করে দিয়েছে। আমার মা, আমার ভবিষ্যৎ, আমার জীবন সব ধ্বংস করে দিয়েছে, সব। অবশেষে আজ আমার সন্তানকেও খুন করতে গেছে। ওকে আমি বাঁচিয়ে রাখি কিভাবে? আমাকে একেবারে খুন করে ফেলতে পারছে না কেন? আর কিভাবে শেষ করতে চায় জিজ্ঞেস কর ওকে, জিজ্ঞেস কর। মেহেদি পাগলের মতো চিৎকার করে যাচ্ছিল আর নাফিসা ফ্লোরে বসে কাঁদছিল। এবার নাফিসা কাঁদতে কাঁদতেই বলল, মেহেদি চুপ করো প্লিজ, আমাকে যা বলার বলো, আমার মাকে নিয়ে কোনো কথা বলবে না। মাগো, আজ আমার জন্য তোমাকেও কথা শুনতে হচ্ছে, পারলে ক্ষমা করে দিও। নাফিসা হু হু করে কাঁদতে লাগলো। আবিদ, মেহেদি, আর একটা কথাও বলবি না তুই, নিজেকে শান্ত কর। নাফিসা, এই বাচ্চাটা কি মেহেদির? ছি ভাইয়া, মেহেদি ছাড়া আমার জীবনে কোনো পুরুষ আসেনি, সেটা ও খুব ভালো করে জানে। তাহলে তুমি অ্যাবর্শন করতে গেছো কেন? মেহেদির জন্য। মেহেদি আর আবিদ দুজনেই নাফিসার দিকে তাকালো। মেহেদির জন্য মানে? দিন রাত এখানে থেকে থেকে আমি অত্যাচারিত হচ্ছি। প্রতিটা মুহূর্তে আমি চেষ্টা করে যাচ্ছি ওকে সঠিক পথে ফিরিয়ে আনতে। ও ইচ্ছে করে নিজের জীবনটা অসৎ পথে নিয়ে নষ্ট করতে চেয়েছে, কিন্তু ওকে অনেকটা সঠিক পথে নিয়ে এলেও আমার ওপর ওর নির্যাতন বন্ধ হয়নি। অবশ্য সেটা নিয়ে আমার কোনো আফসোস নেই। আমি অবহেলিত নির্যাতিত হব সেটা জেনেও এখানে এসেছি ওর সঙ্গী দিতে, চেষ্টাও কম করিনি। মনে আছে আপনাকে বলেছিলাম ও সিগারেট খায়, আর আমার হাতের দাগও দেখিয়েছিলাম। ও এখনও সিগারেট খায়, আমার ওপর নির্যাতন করে। এই পরিস্থিতিতে থেকে বাচ্চাটাকে আমি কিভাবে দুনিয়াতে আনার কথা চিন্তা করব বলতে পারেন আমাকে? ও রেগে গেলে ওর হুঁশ থাকে না। আমি তো নির্যাতিত হবই, সাথে গর্ভে থেকে বাচ্চাটাও নির্যাতিত হবে। একটা নিষ্পাপ জীবনকে এভাবে কষ্ট পেতে দেখার চেয়ে কি এটা ভালো নয় যে আগে থেকেই ওকে সরিয়ে দিই? বলুন আপনি। ও হয়তো আমার পেটেই আঘাত করবে, যার ফলে আমি খবরটা ওকে জানাতে পর্যন্ত পারিনি। আমি কি করব বলতে পারেন আমাকে? কি করা উচিত ছিল বলবেন একটু? যদি জানতাম ও বাচ্চার জন্য এতটা আগ্রহী হবে তাহলে কখনো এটা করতে যেতাম না।
মিথ্যে বলছে আবিদ, সব মিথ্যে বলছে এখন বাঁচার জন্য। মেহেদিকে উল্টে ধমক দিয়ে বলল, তাহলে তুই কি চাস, মেরে ফেলবি ওকে? মেরে ফেল। তুই সত্যি বলছিস? বাচ্চা চাইলে তুই ওকে মারছিলি কেন? কয়েক সেকেন্ডের মধ্যেই তো রক্তাক্ত করে ফেলেছিস। এগুলো কি মিথ্যে? ও শুরু থেকেই চেষ্টা করছে সেটা আমিও জানি। সেদিন ও চাকরি খুঁজতে যায়নি, শুধুমাত্র তোর ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য আমার কাছে সাহায্য চাইতে গিয়েছিল। বহিষ্কার হওয়ার সত্ত্বেও তুই পরীক্ষা দিতে পেরেছিস শুধুমাত্র নাফিসার জন্য। নাফিসা প্রিন্সিপালের পায়ে পড়ে তোকে পরীক্ষা দেওয়ার অনুমতি নিয়েছে। ভাইয়া প্লিজ থামুন। তুমি চুপ করো, আমাকে বলতে দাও। তোর চাকরিটাও আমি জোগাড় করিনি, বরং আমারটা সহ নাফিসাই দিয়েছে। ওর নিজস্ব কোম্পানি সেটা, Noor Nafisa group of industry, ওর নামেই। কোনো পোস্ট খালি না থাকা সত্ত্বেও ও এক্সট্রা ম্যানেজিং পোস্ট তৈরি করেছে তোকে নিয়োগ দিয়ে সঠিক পথে আনার জন্য। আমাদের সিইও নাফিসার মামা। তোকে আমি কোনো টাকা দিইনি। ভার্সিটির সব ফি আর পরীক্ষার যাবতীয় খরচের টাকা নাফিসা আমার কাছে আগের থেকেই দিয়ে রেখেছে তোর জন্য। ওর কথা বললে তুই নিবি না, তাই আমার কথা বলেছি। আমাকে তো তুই কিছুই জানতে দিস না, নাফিসাই তোর সব তথ্য আমাকে জানিয়েছে। তাই আমি তোকে পরীক্ষা আর চাকরির জন্য জোর করেছি। কম কষ্ট করেনি তোর জন্য, বরং শাস্তি অনেক বেশি পেয়েছে। আবিদ কথা বলার পুরোটার সময় মেহেদি নাফিসার দিকে তাকিয়েছিল আর নাফিসা মেঝের দিকে। মেহেদির চোখেও পানি চলে এসেছে। আবিদ ওর কাঁধে হাত রেখে বলল, নাফিসা অনেক ধৈর্য ধরেছে। আমি তো বলবো এখন সবকিছু ভুলে নতুন করে সুখের সংসার গড়ে তোলো, কিন্তু এই অবহেলা নির্যাতনে তো সংসার টেকে না। এখন তুই কি বলিস, বাচ্চাটা কি তুই চাস? না হলে নাফিসার যা ইচ্ছা ও সেই পদক্ষেপ নিতে পারবে, ওর সম্পূর্ণ অধিকার আছে। চাস তুই বাচ্চাটা? মেহেদি কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
মেহেদি, চাই, খুব করে চাই আমি। নাফিসা অশ্রুসিক্ত চোখে অবাক হয়ে তাকালো মেহেদির দিকে। মেহেদি এখনও ওর দিকেই তাকিয়ে আছে। আবিদের ফোন বেজে উঠলে আবিদ রিসিভ করেই বলল, আমি মেহেদির বাসায় এসেছি, একটু পরেই বাড়ি ফিরছি। দিনা ফোন করেছে হয়তো। ফোনটা কেটে আবিদ আবার মেহেদিকে বলল, আবিদ, এইভাবে শুধু বললেই হবে না, বাচ্চার মাকেও সঠিকভাবে গ্রহণ করতে হবে। মেহেদি, আমি কখন বললাম বাচ্চার মাকে গ্রহণ করব না? মেহেদির মুখে একটু হাসির ঝিলিক দেখে আবিদ মুচকি হেসে ওর পিঠ চাপড়ে বলল, বিয়ে করলি আমার পরে, বাবা হয়ে গেলি আগে। যাই হোক, মিষ্টি খাওয়াবে কখন সেটা বল। মেহেদি নিজের চোখ মুছে হেসে আবিদের দিকে তাকিয়ে বলল, মেহেদি, কাল খাওয়ালে হবে না? না হয় আমার কাছে কিছু টাকা আছে, তুই নিয়ে যা। সন্ধে হয়ে গেছে, ওদের রেখে আমি এখন বাইরে যাব না। বাবা, এখনই ওদের হয়ে গেছে? থাক, আমি না হয় আর একদিন অপেক্ষা করি মিষ্টি খাওয়ার জন্য। আবিদ উঠে দাঁড়াতেই মেহেদিও উঠে দাঁড়ালো। আবিদ মেহেদিকে জড়িয়ে ধরে বলল, অভিনন্দন হবু বাবা, আর কোনো পাগলামি না করে এবার একেবারে স্বাভাবিক হয়ে যা। তোকে শাসন করার জন্য কেউ আসছে। আসি আমি। আসি ভাবি, আল্লাহ হাফেজ। মেহেদি হেসে আল্লাহ হাফেজ বলল। আর নাফিসা আবিদের মুখে ভাবি ডাক শুনে নিজের মুখে মৃদু হাসি ফুটিয়ে তুলল। আবিদ বেরিয়ে গেলে মেহেদি বারান্দার দরজাটা লাগিয়ে ঘরে এলো। নাফিসা ফ্লোরেই বসে আছে। থাপ্পড় দেওয়ার কারণে ওর দু গাল লাল হয়ে আছে, নাকের দিকটা কেটে রক্ত পড়ছে। মেহেদি কাছে এসে বসে দু হাতে নাফিসার মুখটা ধরল। ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে নাক থেকে পড়া রক্তটা মুছে সামনে এগিয়ে গেল কপালে চুমু দেওয়ার জন্য। কাছে যাওয়ার আগেই নাফিসা ওর মাথা পেছনে সরিয়ে নিল আর মেহেদির হাতটা সরিয়ে দাঁড়িয়ে পড়ল।
চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
নাফিসার এমন কাণ্ডে মেহেদি বসে থেকেই হতবাক হয়ে ওর দিকে তাকিয়ে রইল। নাফিসা দাঁড়িয়ে চোখের পানি মুছতে মুছতে বলল, অনেক হয়েছে, অনেক সহ্যও করেছি, আর না। এখানে থেকে থেকে আমি কিসের শাস্তি পেয়ে যাচ্ছি শুধু শুধু? মাকে কি আমি নিজ হাতে খুন করেছিলাম? কিসের শাস্তি পেয়ে যাচ্ছি? মানুষের আয়ু যতদিন আছে পৃথিবীতে সে ততদিনই বাঁচবে। এখানে আমার দোষ কোথায়? আমি কি এসে গলা টিপে হত্যা করেছিলাম? শাস্তি তো তোমাকে দিতে চেয়েছিলাম, তোমার পরিবারে তো আমি কোনো আঘাত হানিনি। তাহলে আমি কেন অযথা মিথ্যে অপবাদ নিয়ে এখানে বাঁচব? এসেছিলাম তোমার জীবনটা গোছাতে, তা তো আর হলো না। পারবো না আর, এত ঠেকা পড়েনি আমার। নিজের জীবন তো শেষ করেছি, এখন বাচ্চার জীবনটা শেষ হতে দেব না। চলে যাব আমি এখান থেকে, আর থাকবো না এখানে। নাফিসা কথা বলতে বলতে গিয়ে ওয়ার্ড্রোব খোলা শুরু করলো নিজের জামা কাপড় নেওয়ার জন্য। মেহেদি উঠে দাঁড়িয়ে রেগে বলল, কোথাও যেতে পারবে না তুমি, এক পা পাড়ালে পা কেটে ফেলবো। আমার সন্তানের কোনো ক্ষতি হলে সবকিছু নিজের হাতে ধ্বংস করে দেব।
নাফিসা, ওকে, তোমার সন্তানের কোনো ক্ষতি করব না, তোমার সন্তান এলে তোমার কাছে দিয়ে যাব। মেহেদি, কোথাও যাবে না তুমি, আমার সন্তান নিয়ে আমার কাছেই থাকবে। নাফিসা ড্রয়ার ছেড়ে উঠে দাঁড়ালো, জোর গলায় বলতে লাগলো, কেন থাকবো আমি তোমার কাছে? কেন থাকবো বলো? প্রতিদিন নির্যাতিত হওয়ার জন্য? এখানে থেকে থেকে সিগারেট খাওয়ার জন্য? নিজে তো খাওই, সাথে আমাকেও খাওয়াও, এখন থেকে আবার বাচ্চাকেও খাওয়াবে। এ জীবন নিয়ে আমি বাঁচতে পারবো না। ওদিকে আমার প্রাসাদ পড়ে আছে, আমি বাচ্চাকে নিয়ে অনেক ভালো থাকতে পারবো। থাকো তুমি যেভাবে ইচ্ছে, আমি আর এক মুহূর্ত থাকছি না। নাফিসা লাগেজ টেনে এনে ওয়ার্ড্রোব থেকে জামা কাপড় লাগেজে তুলতে লাগলো। মেহেদি ওয়ার্ড্রোবের উপরে ড্রয়ার থেকে সিগারেটের প্যাকেটটা হাতে নিল। প্যাকেট সহ মুচড়ে সব গুঁড়ো করে জানালা দিয়ে ছুঁড়ে মারল। নাফিসা দেখেছে, তবুও কিছু বলল না, নিজের কাজ করতে লাগলো। মেহেদি নাফিসার কাছে এসে বসে লাগেজ থেকে জামা কাপড় আবার ড্রয়ারে রাখতে লাগলো। নাফিসা বিরক্তি নিয়ে তাকাতেই মেহেদি মলিন সুরে বলল, আর খাবো না কখনো। নাফিসা ওর কথাই কান্না দিয়ে যেগুলো ছিল সেগুলো নিয়েই লাগেজটা বন্ধ করে দিল। ফেলে রাখা কাপড়ের ব্যাগটা নিয়ে লাগেজটা সাথে নিয়ে বেরিয়ে যাচ্ছিল। ঘরের দরজার কাছে এসে থেমে দাঁড়ালো। পেছনে তাকিয়ে দেখল মেহেদি ওয়ার্ড্রোবের পাশেই দাঁড়িয়ে আছে আর পলক নিশ কেমন অসহায় দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে। মেহেদির চোখে পানি টলমল করছে। আজ ওর চোখে কষ্ট এসে ধরা দিয়েছে, ওর মুখে মায়ার ছাপ স্পষ্ট ভেসে উঠেছে। নাফিসা আর থাকতে পারল না, দু হাতের ব্যাগ ছেড়ে দিয়ে দৌড়ে মেহেদির দিকে যেতেই মেহেদি হাত বাড়িয়ে ওকে বাহুডোরে বেঁধে ফেলল। শক্ত করে জড়িয়ে ধরে দুজনেই কাঁদছিল। নাফিসা শব্দ করে আর মেহেদি নীরবে। নাফিসা মেহেদির বুক ভাসিয়ে দিচ্ছিল আর মেহেদি নাফিসার কাঁধ। এই কান্না দুঃখের নয়, এটা সুখের কান্না, এটা জয়ের কান্না, কাউকে আপন করে জয় করে নেওয়ার কান্না। কতক্ষণ তারা এভাবে জড়িয়ে ধরে কেঁদেছে কে জানে। এক পর্যায়ে নাফিসা মেহেদির বুকে আষ্টে পিষ্টে লেগেই থেকে বলল, ভালোবাসি, খুব ভালোবাসি প্রিয়। মেহেদি নাফিসার কাঁধে মাথায় চুমু দিল, দু হাতে ওর মাথা ধরে বৃদ্ধাঙ্গুল দিয়ে চোখের পানি মুছে কপালে চুমু দিল। নিজের হাতেই নাফিসার হিজাব বোরকা খুলে দিল। নাফিসা হেসে মেহেদির চোখ মুছে ওর পায়ের ওপর ভর দিয়ে দাঁড়িয়ে মেহেদির কপালেও চুমু দিল। মেহেদি হেসে আবার ওকে জড়িয়ে ধরল। এখন দুজনের মুখেই ভুবনজয়ী হাসি। মেহেদি এভাবেই থেকে বলল, আমি কোনো স্বপ্ন দেখছি না তো? তুমি আমাকে মিথ্যে বলছো না তো? রিপোর্টটা সত্যি? বাবুটা সত্যি আছে তো?
নাফিসা মেহেদিকে ঠেলে দূরে সরিয়ে দিল। মুখের হাসিটা মিলিয়ে গিয়ে জোর গলায় বলল, কেন এখন বাবু না থাকলে কি আবার সিগারেট খাবে, আবার আমার উপর অত্যাচার শুরু করবে? মেহেদি মুচকি হেসে নাফিসার কাছে এসে অচমকা হবে কোলে তুলে নিয়ে বলল, বাবু না থাকলে এবার সত্যি সত্যি বাবু এনে তোমার কোলে দেব। নাফিসা লজ্জিত হয়ে মেহেদির বুকে মাথা ঢেকে বলল, লাগবে না, আগে এই বাবুটাই আসুক সুস্থভাবে। মেহেদি, বাবু এলে কি কি করতে হয় আমি তো তার কিছুই জানি না, বাবুর মা বলে দাও আমাকে সবটা। নাফিসা হি হি করে হেসে বলল, বাবুর বাবা ঠিক থাকলেই হবে, আর কিছুর প্রয়োজন নেই। মেহেদি, সে ব্যাপারে নিশ্চিত থাকো, খাবার কি আমি রান্না করব? নাফিসা, নামাও আমাকে। মেহেদি ওকে খাটে হেলান দিয়ে বসিয়ে দিল। বাথরুমে যাবে? নাফিসা, না। মেহেদি, আগামী 2 ঘন্টা একটুও নড়বে না এখান থেকে। কেন? আমি বলেছি তাই, চুপচাপ বসো। মেহেদি উঠে সামনে এগিয়ে যেতেই ফ্লোরে কিছু একটা দেখে থমকে গেল। বসে কাছে এসে দেখল রক্ত। সে নাফিসার দিকে তাকিয়ে বলল, এখানে রক্ত কিসের? নাফিসা ও শাড়িটা একটু উপরে তুলে পাটা দেখালো। মেহেদি দ্রুত ওর পায়ের কাছে এসে বসল। অনেকটা কেটে গেছে, এখনো রক্ত পড়ছে। মেহেদি, পা কাটল কিভাবে? নাফিসা, রিকশায় উঠতে গিয়ে কেটেছে। মেহেদি দ্রুত মগে করে পানি নিয়ে এলো। সুতি কাপড় দিয়ে মুছে পায়ে তুলো লাগিয়ে আর একটা কাপড় দিয়ে বেঁধে দিল। নাফিসাকে নড়াচড়া করতে নিষেধ করে সে গোসল করতে চলে গেল। নিজের কাপড় চোপড় নিজেই ধুয়েছে, রান্না করেছে সে নিজেই। নাফিসা বসে থাকতে থাকতে ঘুমিয়ে যাচ্ছিল। মেহেদি খাবার নিয়ে এসে নাফিসাকে ডেকে তুলল। নাফিসা হেঁটে হেঁটে বাথরুমে এসে ফ্রেশ হয়ে এলে মেহেদি নিজ হাতেই ওকে খাইয়ে দিল। বমি আসতে পারে তাই খিদে থাকা সত্ত্বেও বেশি খেতে পারল না। ঘুমানোর সময় মেহেদি এসে ওর পাশে শুতেই নাফিসা ওর দিকে ঘুরে ওর বুকে মাথা রাখল। মেহেদি, এভাবে শুয়েছ কেন? বাবুর সমস্যা হবে, সোজা হও। নাফিসা, বাবু এখনো একেবারে ছোট, কোনো সমস্যা হবে না। মেহেদি নিজেই ওকে সোজা করে শুইয়ে দিল। নাফিসা মুখ গোমড়া করে রাখল। কাঁথাটা টেনে নিয়ে সে নাফিসার কাঁধে মাথা রেখে শুয়ে পড়ল।
মেহেদি, এবার হয়েছে তো, ঘুমাও এবার। শুক্রবার সকালে মেহেদি পুরো সপ্তাহের বাজার করে এনেছে, দুটো মুরগিও এনেছে। নাফিসা এত বাজার দেখে বলল, এত কিছু একসাথে এনেছো কেন? শুধু শুধু টাকা নষ্ট। তাছাড়া এসব থেকে থেকে নষ্ট হবে, ফ্রিজে রেখে কি আর খেতে ভালো লাগে? টাটকাটাই তো খেতে ভালো। প্রতিদিন কি আর বাজার করার সময় পাই? তাই একসাথেই নিয়ে এলাম। মুরগি রান্না করতে পারবে? জুমার পর আবিদকে নিয়ে আসবো। পারবো না কেন? সেদিন খেয়েছো, ভালো লাগেনি? মেহেদি রান্নাঘর থেকে ঘরের দিকে যেতে যেতে বলল, সেজন্যই তো জিজ্ঞেস করলাম আবার রান্না করতে পারবে কিনা। হুম, পারবো। আবার যেন লবণের জোয়ার ভাটা না পড়ে। নাফিসা মুচকি হেসে মুরগির প্যাকেটটা হাতে নিয়ে আবার নিচে রেখে ঘরের দরজার পাশে এসে বলল, আবিদ ভাইয়াকে একটু বলবে দিনাকে সাথে আনার জন্য? মেহেদি ওয়ার্ড্রবে কিছু একটা করছিল। পেছনে ফিরে একবার নাফিসার দিকে তাকিয়ে আবার নিজের কাজে মন দিল। উত্তর না পেয়ে নাফিসা মলিন করে রান্নাঘরে চলে এলো। আগে সকালের জন্য ভাত, পুঁইশাক আর ঢিম ভাজি করল। চুলার পাশে দাঁড়িয়েই ফোন নিয়ে ইউটিউবে মুরগি কাটা দেখে নিল। দুজন একসাথে নাস্তা করেছে। সব কিছু গুছিয়ে নাফিসা শাড়ির আঁচল নাকে বেঁধে তারপর মুরগি কাটতে বসল। মেহেদি নাফিসার অবস্থা দেখে বলল, মুরগি তো কেটে নিয়ে আসার প্রয়োজন ছিল, পারি না বলে এভাবে লজ্জা দেবে? আস্তে আস্তে সব শিখে নেব। দেখো, কথা সবসময় উল্টো দিকে ঘোরাও কেন? তুমি তো খাবারের গন্ধই সহ্য করতে পারো না, তাই বলেছি শেখার হলে এক বছর পরে শিখো। মুরগি কাটা শেষ মুহূর্তে আবিদ আর দিনা এসে হাজির। দিনা ঘরে এসেই নাফিসাকে ডাকল। নাফিসা তো অবাক, মেহেদি বলেছে তাহলে? কিন্তু ও তো বলেছিল জুমার পর আবিদ ভাইয়া আসবে, তাহলে এত তাড়াতাড়ি? দিনা ঘরের দিকে না তাকিয়েই ঘরে চলে গেল। মেহেদি রান্নাঘরের দিকে না তাকিয়ে ঘরে চলে গেল। মেহেদি বলল, নাফিসা রান্নাঘরে। দিনা আবার দ্রুত সেখানে চলে এলো। নাফিসা মাত্র বসা থেকে উঠে দাঁড়িয়েছে, দিনা উৎফুল্ল হয়ে দ্রুত আসছিল ওকে জড়িয়ে ধরতে। নাফিসা হাত বাড়িয়ে ওকে কাছে আসতে বারণ করল। এই দাঁড়া দাঁড়া, আমার হাতে ময়লা। উফ, তুই হাত মেলে রাখ। নাফিসার অপেক্ষা না করে সে কথা বলতে বলতে নিজেই নাফিসার হাত মেলে ওকে জড়িয়ে ধরল। নাফিসার চোখে পানি এসে পড়েছে। কত দিন পর দেখা হলো দিনার সাথে। মেহেদি রান্নাঘরের দরজার সামনে দাঁড়িয়ে নাফিসার দিকেই তাকিয়ে আছে। নাফিসা ওর দিকে তাকিয়ে মুখে হাসি ফুটিয়ে তুলল, চোখে কৃতজ্ঞতা প্রকাশ করল। মেহেদি হয়তো ওর চোখের ভাষা বুঝে গেছে। দিনাকে পেয়ে নাফিসার আনন্দ দেখে ওরও খুব ভালো লাগছিল। মুচকি হেসে আবিদের সাথে কথা বলতে বলতে ঘরে গেল।
এদিকে দিনা নাফিসার কানে কানে বলল, কংগ্রেচুলেশনস বাবুর আম্মু, কেমন মানুষ তুই, একেবারে ভুলেই গেছিস আমাকে। আবিদ না বললে তো জানতেই পারতাম না। হ্যাঁ, তুমি তো খুব মনে রেখেছ, জেনেও একটাবার ফোন পর্যন্ত করনি। আমি মনে রেখেছি ঠিকই, ফোন করার সুযোগ পাইনি। যাই হোক, এখন কেমন আছিস? আলহামদুলিল্লাহ। তুই? আমিও আলহামদুলিল্লাহ। দুজনের মুখেই হাসি আর চোখে পানি। দিনা নাফিসাকে ছেলে দিয়ে বলল, এই তুই কাঁদছিস কেন? তুই কাঁদছিস কেন? দুজনেই হেসে উঠল। নাফিসার চোখ মুছে দিয়ে দিনা বলল, আচ্ছা, কেউ আর কাঁদব না। মেহেদি ভাইয়া ফোন করার পর যখন আবিব বলল নাফিসা তোমাকে যেতে বলেছে, আমি তখনই এখানে আসার জন্য ব্যস্ত হয়ে পড়েছি। মেহেদি তো বলেছিল আবিদ ভাইয়া বিকেলে আসবে, আমি তো এখনো কিছুই করতে পারিনি। ওই, তোর কি মনে হয় আমি নাস্তা না করেই চলে এসেছি? বল কি করতে হবে, আমি সাহায্য করি। তোর তো মিষ্টি পছন্দ না, তাই মিষ্টির সাথে টক দই এনেছি। শুধু শুধু এসবের কোনো প্রয়োজন ছিল না, খাওয়ার তো মানুষই নেই। দিনা বোরকা খুলতে খুলতে বলল, আচ্ছা আমিই খেয়ে শেষ করে যাব। <laughs> শাড়িতে তোকে খুব সুন্দর লাগছে, সবসময় শাড়ি পরছিস? হ্যাঁ, ভালোই তো, আমি শাড়ি পরে বেশিক্ষণ থাকতে পারি না, তাই কোনো অনুষ্ঠান ছাড়া তেমন পরা হয় না। বোরকাটা রেখে আয় ঘরে। দিনা ঘরে চলে গেল আর নাফিসা বাথরুমে এসে মুরগির মাংস ধুয়ে নিল। দুই বন্ধু গল্প করতে করতে রান্নার আয়োজন করছিল। মেহেদি রান্নাঘরের দরজার সামনে এসে নাফিসাকে ডাকল। নাফিসা কাছে এসে বলল, কি? মেহেদি আস্তে আস্তে বলল, মামা মামিকে বললে আজ আসবেন? নাফিসা ওর দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। মেহেদি হঠাৎ মামা মামির কথা বলছে কেন? আবিদ ভাইয়া হয়তো কিছু বলেছে। এদিকে দিনা বলল, ভাইয়া আর একটু আসতে বলেন, আমি তো শুনে ফেলছি। তুমি কানে তুলা দিয়ে রাখো। <laughs> জবাব না পেয়ে মেহেদি বলল, এভাবে তাকিয়ে আছো কেন, কিছু তো বলো। নাফিসা, মেয়ের জামাই দাওয়াত করলে তো আসতেই পারেন। মেহেদি পকেট থেকে ফোন বের করে নাফিসার দিকে এগিয়ে দিয়ে বলল, নাও ফোন করে বলো। আমি বলবো কেন? তোমার বাড়িতে দাওয়াত করবে, তুমি না বললে কিভাবে আসবেন? মেহেদি নাফিসার হাত ধরে বাইরে এনে মামার নম্বরে ডায়াল করে নাফিসাকে বলল, শুরুটা অন্তত করো। নাফিসা ফোনটা নিয়ে মামার সাথে কথা বলল।
চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
কেমন আছেন তা জিজ্ঞেস করে বলল, মেহেদি কথা বলবে। তারপর মেহেদির কাছে ফোনটা দিলে সে কথা বলতে লাগলো, কিন্তু পুরোটা সময় নাফিসার হাতটা ধরে রাখল। নাফিসার ইচ্ছে করছিল মন খুলে হাসতে, এমনিতেই লজ্জা পাচ্ছিল, তাই হেসে আর ওকে লজ্জা দিল না। মামা বলেছেন আসবেন। কথা বলা শেষ হতেই নাফিসা বলল, দাঁড়াও এখানে, আমি আসছি। নাফিসা ঘরে এসে আবার বাইরে এলো।
মেহেদির হাতে 1000 টাকার একটা নোট দিয়ে বলল, একটু বাজারে যাও, গরুর মাংস আর পোলাওয়ের চাল নিয়ে আসো। অহনার গরুর মাংস খুব পছন্দ। টাকা রাখো, আমার কাছে আছে। নাফিসা নিজেই মেহেদির ওয়ালেট বের করে টাকা রাখতে রাখতে বলল, বেতন পেয়ে সাথে সাথে শেষ করে ফেললে বাকি দিন চলবে কিভাবে? এটাই নিয়ে যাও তুমি। কথা বলে আর সময় নষ্ট করো না, আমার কাজ আছে, যাও তুমি। নাফিসা আর কিছু বলার সুযোগ না দিয়ে চলে এলো। মেহেদি আবিদকে সাথে নিয়ে বাজারে গেল। পর্ব 28। সব মিলিয়ে দিনটা ভালোই কেটেছে। কতদিন পর মামা মামির সাথে দেখা, দিনা অহনার সাথে দুষ্টিমি, গল্প, এক প্রকার হই হুল্লোড়ে কেটেছে দিনটা। নাফিসা মামিকেও বলেছে বাচ্চার কথা। তারা নাফিসাকে নিয়ে যেতে চেয়েছিলেন। নাফিসারও ইচ্ছে করছিল তাদের সাথে যেতে, কিন্তু মেহেদির মুখের ভঙ্গি দেখে বুঝতে পেরেছে মেহেদি চায় না ও যাক। তাই সে নিজেই বলেছে আজ যাবে না, কিছুদিন পর যাবে। সন্ধ্যের দিকে তারা সবাই চলে গেছেন। ঈশার নামাজ পড়তে মেহেদি মসজিদে গেছে। নাফিসা ফ্রিজ থেকে আচারের বক্সটা নিয়ে খেতে বসল। নাফিসা মনে মনে বলল, আহ কি মজা, শাশুড়ি মা মনে হয় আমার জন্যই বানিয়ে রেখে গেছেন। ওনার ছেলে তো আর খায় না, তাহলে আর কার জন্য বানাবেন? মেহেদি বাসায় ফিরে দেখল নাফিসা আচার খাচ্ছে। খাবে না, তুমি খাও। তুমি তো খাও না, তাহলে মা আমার জন্যই বানিয়ে রেখেছিলেন তাই না? মেহেদি কোনো জবাব দিল না। টুপিটা রেখে রান্নাঘরে এসে প্লেটে করে খাবার নিয়ে ঘরে এলো। নাফিসার হাত থেকে আচারের বক্সটা নিয়ে ফ্রিজের দিকে যেতে যেতে বলল, হয়েছে, অনেক খেয়েছো, এবার ভাত খাও। আমি তো মাত্র নিলামই, আমি ভাত খাবো না, তুমি খাও, আচার দাও। আর খেতে হবে না, একদিনে সব খেয়ে ফেললে কিভাবে? একটুখানি তো খেয়েছি, বাকিগুলো কি আমি শেষ করেছি? নাও, হাঁ করো। আমি খাবো না, দুপুরে অনেক খেয়েছি, আমার পেট ভরা। হ্যাঁ, যাই খেয়েছো দেখেছি তো, হাঁ করো। জোর করেই খাইয়ে দিল। মেহেদি আগেই শুয়ে পড়েছে। মেহেদি খাটে এসে শুতে যাবার সময় নাফিসার পেটের দিকে ওর চোখ পড়ল। আস্তে আস্তে শাড়িটা সরিয়ে আলতো করে পেটটা স্পর্শ করল। ভেতরটা কাঁপছিল ওর। ঘা শুকালেও অসংখ্য দাগ পেটে, সিগারেটের পোড়া দাগ, বেল্টের আঘাতের ছাপ, নখের আঘাত সহ আরও কত আঘাতই না করেছে সে। অথচ আজ ওরই সন্তানের বসবাস এই পেটে। উপুড় হয়ে পেটে ঠোঁটের ছোঁয়া দিল মেহেদি। নাফিসা চোখ খুলে তাকিয়ে বলল, বাবুকে আদর করলেই হবে, ঘুমাবে না, আবার কাল অফিসে যেতে পারবে না। মেহেদি মুচকি হেসে পাশে শুয়ে বলল, হুম, শুধু বাবুকে আদর করলে হবে না, বাবুর আম্মুকেই করতে হবে। সকালে অফিস যাবার আগে মামা ফোন করে বলবেন নাফিসাকেও আজ অফিসে যেতে। মাঝে মাঝে ঘুরে এলে ওরও ভালো লাগবে। আগে তো প্রতি সপ্তাহে একবার যেত, এখন আর যাওয়াই হয় না। যেতে পারবে? আবার শরীর খারাপ হবে না তো? পারবো যেতে, ওকে চলো।
মেহেদির সাথেই অফিসে গিয়েছে। আজও একটি কোম্পানির সাথে মিটিং ছিল। মামার কথায় ওকে প্রেজেন্টেশন করতে হলো। প্রথমে মেহেদির জন্য ইতস্তত বোধ করছিল, কিন্তু মেহেদির ইতিবাচক মনোভাব দেখে সে প্রেজেন্টেশন করেছে। মেহেদি ওর প্রতিভা দেখে অবাক। এত সুন্দর প্রেজেন্টেশন করে কিভাবে? ওর বয়সও তো তেমন না, বয়সের তুলনায় ও অনেক দক্ষ। পুরো কোম্পানি চালাতে সক্ষম এই মেয়েটা। মেহেদির নিজেকেই এখন ছোট মনে হচ্ছিল। পুরো অফিস টাইমটা নাফিসা ওখানেই ছিল। মামার সাথে ব্যক্তিগতভাবে কিছুক্ষণ কথা বলেছে। সে ওটাও কর্মীদের মাঝে ঘোষণা করে দিয়েছে, এখন থেকে মেহেদিও কোম্পানির সিইও। মেহেদির মোটেও ভালো লাগেনি ওর এই ঘোষণা, এটা সে আশা করেনি। কিন্তু নাফিসা কোম্পানির মালিক হওয়ায় ওর ওপর কিছু বলতে পারল না।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।